Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 7-এর kose dekhi 11.1-এর অর্থাৎ ভগ্নাংশের বর্গমূলের যে অধ্যায়টি রয়েছে তার পার্ট 2 নিয়ে আলোচনা করব। পার্ট 1-এ কিন্তু আমাদের 1 থেকে 4 পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো অলরেডি সমাধান হয়ে গিয়েছে। আজ আমি তোমাদের 5-এর দাগের অঙ্ক থেকে শুরু করব। পার্ট 1-এর ভিডিওটি যদি তোমরা না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে পার্ট 1-এর ভিডিওটি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে দেখো 5 নম্বর অঙ্কটা কী বলা আছে, দেখো হিসেব করে দেখি কোন ভগ্নাংশকে সেই ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফল 6.145/256 হবে। এখানে কি বলা আছে দেখো, একটি ভগ্নাংশ এবং ওই ভগ্নাংশকে যদি যেটা ধরা হয়েছে সেটা দিয়ে গুণ করা হয় তাহলে গুণফল এত হবে। তুমি যদি মনে মনে ধরে নাও ভগ্নাংশটি হচ্ছে এক্স, কি ধরো এক্স থাকলো, যদি ভগ্নাংশটি এক্স ধরো তাহলে হচ্ছে তোমাকে কি করতে হবে, ওই এক্স দিয়ে হচ্ছে আর আবার গুণ করতে হবে। গুণ করার পরে যেটা দেওয়া রয়েছে কি 2.145 45/256, 6.256 কত দেখো 256, 6.145/256। অর্থাৎ ভগ্নাংশ যদি তুমি এক্স ধরো তাহলে যে ভগ্নাংশটা তুমি ধরলে তাকে হচ্ছে সেই ভগ্নাংশ দিয়ে আবার গুণ করতে হবে। তাহলে এক্স গুণিত এক্স সমান এত। তাহলে আমি যদি ভগ্নাংশটার মান যদি এক্স ধরি তাহলে কি করতে হবে, এক্সকে আবার সেই এক্স দিয়ে গুণ করতে হবে। তাহলে 5, তাহলে ধরি ভগ্নাংশটি আমি এক্স ধরে নিচ্ছি, ধরি ভগ্নাংশটি সমান হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতে কি বলা হচ্ছে দেখো, যে ভগ্নাংশটি থাকলো সেই ভগ্নাংশকে তত দিয়ে গুণ, তাহলে এক্স ভগ্নাংশ, এই এক্স ভগ্নাংশকেই আবার সেই এক্স ভগ্নাংশ দিয়ে গুণ, তাহলে এটা গুণ সমান কত 6.145/256। তাহলে দেখো কি থাকছে, বা এক্স আর এক্স গুণ করলে এক্স এর স্কোয়ার সমান হচ্ছে, পূর্ণ যদি আমরা ভাঙি তাহলে কত হচ্ছে দেখো 6 গুণিত 256 যুক্ত 145, গুণ করে 6 6 36, হাতে থাকলো 3, 5 6 30, হাতে 33, হাতে থাকলো 3, 6 3 12 3 15 যুক্ত 145, কত হচ্ছে দেখো 5 8 6 11, হাতে থাকলো 1, 4 আর 3 7 রাখে 8, হাতে থাকলো না 5 আর 1 6 আর 1, বাই কত থাকছে আমাদের 256, 1681 কত হচ্ছে যখন আমরা ইকো দিচ্ছি কত হচ্ছে 1681 বাই হচ্ছে 256, তাহলে 1681 বাই 256। আমি কি করবো দেখো এখানে হচ্ছে স্কোয়ার হচ্ছে, স্কোয়ারটা আমি তুলে দেবো, তাহলে এক্স রাখলাম, তাহলে কি হবে এদিকে স্কোয়ার তুলে এদিকে হচ্ছে রুট হয়ে যাবে 1681 বাই 256। তাহলে দেখো পার্ট 1-এ কিন্তু কিভাবে এই যে ভাগ পদ্ধতিতে বর্গমূল করতে হয় সেটা কিন্তু আমি অলরেডি শিখিয়ে দিয়েছি। তো যদি তোমরা পার্ট 1-এর ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই পার্ট 1-এর ভিডিওটি দেখে নেবে, এবং সেখানে হচ্ছে 1 থেকে 20 পর্যন্ত স্কোয়ার কি হয় সেটাও কিন্তু লিখে দেওয়া রয়েছে। তাহলে দেখো এখানে কি রয়েছে দেখো 1681কে যদি আমরা বর্গমূল করি 1681, তাহলে কীভাবে জোড়ায় জোড়ায় নিতে হবে, কত হচ্ছে 16। তাহলে দেখো এখানে কি হচ্ছে দেখো, যদি তোমরা মনে রাখো আগেকার ভিডিওটি যদি তোমরা দেখে থাকো তাহলে এরকম আমি একটা লিখে দিয়েছিলাম। তাহলে দেখো আমাদের কত রয়েছে এখানে 16 রয়েছে, তাহলে আমি স্কোয়ারে যাবো, তাহলে 3-এর স্কোয়ার না 4-এর স্কোয়ার 16 আমাদের মিলে যাচ্ছে, তাহলে কত দিয়ে যাচ্ছে 4-এর স্কোয়ার। তাহলে হচ্ছে এখানে আমি 4 বসাবো, উপরেও আমি 4 বসাবো, 4 আর 4 গুণ করলে কত হচ্ছে 4 4 কিন্তু আমাদের 16, তাহলে 16 বসে গেল। এবার কি করবো, এই যে 4 নিলাম এর ডবল লিখবো এখানে, 4 দুগুণে 8। এবার বিয়োগ করে দেখো জোড়া জোড়া আমাদের কাজ হবে, তাহলে 81 থেকে গেল, বিয়োগ করলে 0। এখানে যদি 1 বসাও তাহলে দেখো 81 মিলে যাচ্ছে, 81কে 1 দিয়ে গুণ করলে কত 81, তাহলে কত হচ্ছে 41। অনুরূপ 256কে যদি আমরা ভাঙি কত হচ্ছে দেখো 256, দেখো এই জোড়া এখানে হচ্ছে সিঙ্গেল থাকছে, যদি কত হচ্ছে 2, তাহলে 1-এর স্কোয়ার কত হয়, 1-এর স্কোয়ার 1, 2-এর স্কোয়ার 4। তাহলে আমাদের দেখো আমরা এইগুলো মিলাবো, এগুলো কিন্তু নয়, এগুলো 1-এর স্কোয়ার কত 1, 2-এর স্কোয়ার 4, তাহলে আমার এখানে কত হচ্ছে 2, কিন্তু এখানে 2-এর স্কোয়ার নিলে 4 যাচ্ছে না, তাহলে 1-এর স্কোয়ার নেবো, তাহলে 1 এখানে 1, 1-এর স্কোয়ার হয়ে গেল। এখানে কত হচ্ছে 1-এর স্কোয়ার একই হয়, বসিয়ে দাও, বিয়োগ করে 2, এখানে 1-এর ডবল এখানে বসিয়ে দাও, 2 বসলো, 2 থেকে 1 বাদ দিলে কত 1, এখানে কত রয়েছে 56 বসিয়ে দাও। কত হচ্ছে শেষে যদি কোনো সংখ্যা শেষে যদি 6 থাকে তাহলে সেই সংখ্যাটা হয় 4 দিয়ে, নাহলে 6 দিয়ে যায়। 6 যদি দেয় দেখো 6 দিয়ে মিলে যায়, যে এখানে যদি 6 বসে তাহলে আমার এখানেও 6 বসবে, এই যে সংখ্যাটাকে 6 দিয়ে গুণ হবে, গুণ করে 6 6 36, হাতে থাকলো 3, 6 3 12, 3 15, 256 মিলে গেল। এটা আমাদের দরকার নেই, এটা মনে মনে গুণ করতে হবে অথবা সাইডে গুণ করতে হবে, তোমাদের বোঝানোর জন্য আমি করে দিলাম। তাহলে 0 কত থাকছে দেখো এখানে 1681কে করলে কত হচ্ছে আমাদের 41, 41 গুণিত 41 বাই কত 16 গুণিত 16, থাকছে কত 41 বাই 16। তাহলে ভগ্নাংশটার মান কত আসছে দেখো 41 বাই 16। এটাকে যদি আমরা পূর্ণ করি, পূর্ণ যদি করি তাহলে কত হচ্ছে 16 দিয়ে আমি 41কে ভাগ করবো, 16 41, 16 দুগুণে কত 32, থাকছে কত দেখো 11 থেকে 2 বাদ দিলে 9, তাহলে কত হচ্ছে 2.9 বাই 16। ভাগফলটা পূর্ণ হয়, ভাগশেষটা উপরে যায়, ভাজকটা হচ্ছে নিচে যায়, তাহলে কত 2.9 বাই 16। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে ভগ্নাংশটার মান কত আসছে এত, অতএব ভগ্নাংশটি হলো 2.9 বাই 16। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। এবার দেখে নেবো 6 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, বলছে হিসেব করে দেখি 49 বা 91কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল এক হবে। এই জিনিসটা তোমার একটু বোঝা যাচ্ছে। তোমাকে বলা হলো কোনো একটি সংখ্যা বলা হলো, ধরো কোনো একটি সংখ্যার বর্গমূল তোমাকে বলা হলো 1, এক না তুমি একটা অন্য সংখ্যা ধরো, কোনো একটি সংখ্যার বর্গমূল তোমাকে বলা হলো 5। কোনো একটি ভগ্নাংশ আরেকটি ভগ্নাংশ দিয়ে গুণ করলে যে সংখ্যাটা বেরোলো গুণফল তার হচ্ছে বর্গমূল 5। যদি বর্গমূল 5 হয় তাহলে এটার বর্গ কত হবে, তাহলে সেই সংখ্যাটা কত তুমি সেটা মনে করো। ধরো কোনো একটি সংখ্যার বর্গমূল যদি 5 হয় তাহলে হচ্ছে তার মেন সংখ্যাটা কত ছিল দেখো 5 গুণিত 5 সমান হচ্ছে 25। এই 25কে যদি তুমি বর্গমূল করো তাহলে কিন্তু 5 আসছে। দেখো রুট 25 করে নাও, কত থাকছে 5 গুণিত 5 রুটের মধ্যে বেরোচ্ছে কত 5। তাহলে হচ্ছে এই যে 5 বর্গমূল পেলাম, এর মূল সংখ্যাটা কত ছিল আমাদের 25। তাহলে এখানে বলা হয়েছে কি দেখো, কোন একটি সংখ্যার গুণফল যেটা বেরিয়েছে তার বর্গমূল 1, তাহলে হচ্ছে মূল সংখ্যাটা কত ছিল একের যদি বর্গ করি তাহলে কি হবে, একের বর্গ সমান একই হয়, একের স্কোয়ার সমান 1 গুণিত 1। তাহলে মূল সংখ্যাটা যে গুণফলটা বেরিয়েছে সেটাও কিন্তু আমাদের একই বেরিয়েছে। কিন্তু যদি তোমাকে বলা হতো যে মূল সংখ্যার বর্গমূল যদি 5 বেরোতো তাহলে মূল সংখ্যাটা কত হচ্ছে 5-এর বর্গ, তাহলে হচ্ছে 25। কিন্তু এখানে 1 যেহেতু বলা আছে তাহলে কিন্তু বর্গ কিন্তু কি হবে একই হবে। তাহলে দেখো 6 নম্বর অঙ্ক, তাহলে প্রথম কি কাজ করবো দেখো, একের বর্গ বের করবো, 1 এর বর্গ সমান কি কত একের স্কোয়ার সমান হচ্ছে 1 গুণিত 1 সমান হচ্ছে একই হয়। তাহলে দেখো এই যে সংখ্যাটা পেলাম এর বর্গ কত আসছে 1 আসছে। এবার হচ্ছে প্রশ্ন মতে কি বলা হচ্ছে, এই যে সংখ্যাটা রয়েছে তাকে একটি সংখ্যা দিয়ে ভগ্নাংশ দিয়ে গুণ করতে তাকে 1 হবে। প্রশ্ন মতে কি বলা হচ্ছে 49/91 আরেকটি সংখ্যা আর কোন এক ভগ্নাংশ দিয়ে গুণ করতে হবে, তাহলে একটি ভগ্নাংশ লিখে দাও, গুণিত ভগ্নাংশ সমান হচ্ছে যে সংখ্যাটা পেলাম তার বর্গমূল 1 হলে তার বর্গ কত হয় একই হয়। তাহলে দেখো যদি আমরা এটাকে যদি ওইদিকে নিয়ে চলে যাই, এই যে ভগ্নাংশটা আমি রেখে দিলাম, একটি ভগ্নাংশ, এটা কি সম্পর্ক রয়েছে গুণ সম্পর্ক, ওইদিকে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে 1/49/91, এটা কিন্তু উল্টিয়ে যায় কত হচ্ছে 91/49। 7 দিয়ে যদি তোমরা কাটো তাহলে কি হচ্ছে 7 13 91, 7 7 49। তাহলে ভগ্নাংশটি কত আসছে একটি ভগ্নাংশ বা সমান কত আসছে দেখো 13/7। আনসার কিন্তু আমাদের চলে এসেছে। এবার আমরা কি করবো, এটাকে হচ্ছে আমি পূর্ণ করব। 7 দিয়ে ভাগ করো 13কে, 7 থেকে 7 থাকছে কত 6, তাহলে কত 1.6/7, কত 1.67। তাহলে উত্তর কি হচ্ছে দেখো নির্ণয় ভগ্নাংশটি কত আসছে 1.67। তাহলে হিসেব করে দেখি এতকে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে, তাহলে অতএব দিয়ে লিখবো অতএব 49/91কে 1.67 দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 1 হবে। গুণফলের বর্গমূল কত হবে 1 হবে। তো 6 নম্বর হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 7 নম্বর অঙ্ক। 7 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, তোমরা বই দিকে লক্ষ্য করো। 7 নম্বর অঙ্কটা রয়েছে কি, হিসেব করে দেখি এতকে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল কি বলেছে, গুণফলের বর্গমূল 2 হবে। এখানে দেখো একটু আলাদা রয়েছে, কি রয়েছে আগে ছিল গুণফলের বর্গমূল 1, কিন্তু এবার কি রয়েছে গুণফলের বর্গমূল 2। এখানে হচ্ছে এই যে ভগ্নাংশটা রয়েছে এখানে কোনো একটি ভগ্নাংশ দিয়ে গুণ করে দিলে 35/42 আছে, ধরো ভগ্নাংশটা তুমি x ধরলে, যে সংখ্যাটা পেলে, ধরো সংখ্যাটা পেলে তোমার হচ্ছে যে সংখ্যাটা পেলে তার বর্গমূল বলা হয়েছে 2। যে সংখ্যাটা যদি তুমি 4 পাও তাহলে সংখ্যাটা 4 পেলে, এই 4-এর বর্গমূল কত হবে √4 সমান হচ্ছে 2 গুণিত 2 সমান হচ্ছে 2। তাহলে বর্গমূল যদি তুমি 2 পাও তাহলে মূল সংখ্যাটা কত, মূল সংখ্যাটা কিন্তু আমাদের 4। তাহলে যদি কোনো সংখ্যা 2 মূল সংখ্যাটা যদি বর্গমূল দেওয়া থাকে, মূল সংখ্যাটা বের করতে হয়, তাহলে আমাকে কি করতে হবে, এই দুইয়ের বর্গ করতে হবে। তাহলে আমরা কি লিখবো, দুইয়ের বর্গ কি দুটি ভগ্নাংশের, কি বলা হয়েছে দেখো, দুটি ভগ্নাংশের গুণফলের বর্গমূল, গুণফলের বর্গমূল সমান কত 2। তাহলে গুণফলটা কত, গুণফল সমান হচ্ছে 2 গুণিত 2 সমান হচ্ছে 4। তো যে দুটি ভগ্নাংশ রয়েছে তাদের গুণফল কত বেরিয়ে গেল আমাদের 4। তাহলে প্রশ্ন মতে আগের মতো যদি করি, প্রশ্ন মতে কি রয়েছে দেখো, কত সংখ্যা রয়েছে কত, 35/42। 35/42, তাকে একটি ভগ্নাংশ দিয়ে গুণ করো, নির্ণয় ভগ্নাংশ সমান কি আসছে আমাদের 4। তোমাদের এইটুকু একটু সমস্যা হতে পারে, যেহেতু তোমাদের এখানে 1 রয়েছে আর 2 রয়েছে, যেহেতু এটা বর্গমূল বলা হয়েছে তার জন্য কিন্তু আমাকে প্রথমে কি করতে হবে, এটা বর্গ সংখ্যা আমাকে বের করে নিতে হবে, তারপরে কিন্তু সমাধানটা আসবে। তাহলে দেখো বা নির্ণয় ভগ্নাংশ কি রয়েছে 4, এটা কি সম্পর্ক রয়েছে তো গুণ, ওদিকে গেলে কি হবে ভাগ সম্পর্ক রয়েছে, 4 বাই 35/42, কত হচ্ছে 4, এটা গুণ হয়ে গেলে কি হবে উল্টিয়ে যাবে, 42/35 সমান কত হচ্ছে দেখো, এটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে হচ্ছে কত, দেখো যদি আমরা এটাকে কাটাকাটি করে 5 7 35, 6 7 42, 5 7 35, 4 6 কত হচ্ছে 24/5। তাহলে অতএব নির্ণয় ভগ্নাংশ কত হচ্ছে 24/5। এটাকে আমি কি করবো, পূর্ণ বের করবো। পূর্ণ করলে কি করবো, 5 দিয়ে ভাগ করবো, 24, 5 5 25 যাচ্ছে না, 4 5 20 থাকছে কত 4, 4 পূর্ণ, এই 4টা পরে গেলে 4 5 সমান হচ্ছে 4 পূর্ণ 4/5। তাহলে অতএব নির্ণয় ভগ্নাংশ সমান হচ্ছে 4 পূর্ণ 4/5। তাহলে দেখো 7 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 8 নম্বর অঙ্ক। 8 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, 9/50কে সবচেয়ে ছোট কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই অঙ্কটা দেখো নিজে করেই 11.1-এর হচ্ছে যে 2-এর যে অঙ্কগুলো ছিল সে অঙ্ক হচ্ছে সিমিলার অঙ্ক, একই রকম অঙ্ক নিজে করে 11.2-এর আমি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এই অঙ্কটা কি বলছে 9/50, এটা হচ্ছে পূর্ণবর্গ নয়। পূর্ণবর্গ কখন হবে, যখন হচ্ছে সবগুলা স্কোয়ার হিসেবে থাকবে, সবগুলো কি থাকবে স্কোয়ার হিসেবে থাকবে, তখন আমাদের পূর্ণবর্গ হবে। এটা দেখো পূর্ণবর্গ যদি না থাকে কয় দিয়ে গুণ করতে হবে সেটা বের করতে হবে। তাহলে দেখো কয় নম্বর অঙ্ক আমাদের 8 নম্বর অঙ্ক।
8 নম্বর অঙ্ক কত রয়েছে দেখো 9/50। প্রথম কাজ কি হবে আমাদের, এগুলোকে হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করবো। 9কে যদি উৎপাদক বিশ্লেষণ করি কত হচ্ছে দেখো 3 3 9, 50কে যদি দিই 2 দিয়ে দাও 25 দুগুণে 50, 2 দিয়ে দাও, 2 দিয়ে যাচ্ছে না 5 দিয়ে দাও 5 5 25, কত হচ্ছে 9কে যদি ভাঙি কত হচ্ছে 3/3, 3 গুণিত 3, আর 50কে ভাঙলে কত হচ্ছে দেখো 2 গুণিত 5 গুণিত 5। এটা দেখো কি হচ্ছে উপরে যে হচ্ছে 3-এর স্কোয়ার, দুটো 3 রয়েছে 3-এর স্কোয়ার, নিচে কি হচ্ছে 5-এর স্কোয়ার গুণিত 2। এখানে দেখো পূর্ণবর্গ কখন হবে, যখন হচ্ছে সংখ্যাগুলো ওই স্কোয়ার হিসেবে থাকবে। দেখো এটা আমার স্কোয়ার রয়েছে, এটা আমার স্কোয়ার রয়েছে, কিন্তু একটা 2 আমার বাড়তি রয়েছে। যেহেতু বাড়তি রয়েছে, যে সংখ্যাটা বাড়তি থাকবে সেই সংখ্যাটাতে যদি আমি গুণ করি, এখানে যদি এই 2 দিয়ে যদি আবার গুণ করে দিই কি হবে, এই 2 2 কেটে যাবে, তাহলে কি হবে 3-এর স্কোয়ার থাকবে 5-এর স্কোয়ার থাকবে, তাহলে আমাদের পূর্ণবর্গ হিসেবে থাকবে। তাহলে আমি কি লিখতে পারি যে 9-এর 50কে ধনাত্মক 2 পূর্ণ সংখ্যাকে 2 দিয়ে গুণ করলে গুণফল কিন্তু পূর্ণবর্গ হবে। এই এরকমভাবে উৎপাদক বিশ্লেষণ করার পরে যেটা তোমার হচ্ছে সিঙ্গেল থাকবে, অর্থাৎ দেখো এটা স্কোয়ার এটাও স্কোয়ার জোড়া জোড়া আছে, কিন্তু যে সংখ্যাটা হচ্ছে সিঙ্গেল থাকবে তাকে যদি সেই সংখ্যা দিয়ে গুণ করে তাহলে কিন্তু সেটা আমাদের পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে অতএব 9/50কে পূর্ণবর্গ করতে হলে ধনাত্মক পূর্ণ সংখ্যা কয় দিয়ে গুণ করতে হচ্ছে দেখো 2 দিয়ে, 2 দিয়ে গুণ করতে হবে, 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো 8 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 9 নম্বর অঙ্ক। 9 নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো, দুটি ধনাত্মক সংখ্যার গুণফল হচ্ছে 14/15, তাদের ভাগফল হচ্ছে 35/24 হলো সংখ্যা দুটো কি কি। ধরো দুটি সংখ্যা দেওয়া রয়েছে, যেখানে তুমি যদি এক্স ধরে করো তাও হবে, তোমরা যদি একটি সংখ্যা ছোট সংখ্যা বড় সংখ্যা করে করো তাও কিন্তু হবে। ধরো তুমি এক্স ধরে করলে তাহলে হচ্ছে একটি সংখ্যা ধরো এক্স ধরলে অপরটি হচ্ছে ওয়াই ধরলে, তো কি বলছে দুটি সংখ্যার গুণফল, তাহলে এক্স গুণিত ওয়াই সমান কত 14/15। আবার কি বলা হচ্ছে দুটি সংখ্যার ভাগফল, অর্থাৎ এক্স কে ওয়াই দিয়ে ভাগ, দুটি সংখ্যার ভাগফল হয়ে গেলে ভাগ করে দিলাম, তাহলে 35/24। যদি এটা হয় তাহলে হচ্ছে সংখ্যা দুটি কি কি হবে সেটা নির্ণয় করতে হবে। তাহলে এটা যদি হয় তাহলে আমাদের সংখ্যা দুটি আমাকে বের করতে হবে। তাহলে দেখো আমরা হয় এক্স ওয়াই ধরে করবো, নাহলে হচ্ছে ছোট সংখ্যা বড় সংখ্যা করে করবো। তাহলে দেখো আমি যদি ধরো ছোট সংখ্যা বড় সংখ্যা যদি করি তাহলে কি হবে দেখো, তাহলে কি প্রথমে রয়েছে বড় সংখ্যা গুণিত ছোট সংখ্যা, সংখ্যা দুটি কি বলা হয়েছে গুণফল, তোমাদের দুটো অঙ্ক কি রয়েছে ছোট বড় সংখ্যা গুণিত ছোট সংখ্যা, অর্থাৎ এই একটি সংখ্যা, এটা একটা সংখ্যা এটা একটা সংখ্যা, এদের গুণফল কত বলা হয়েছে দেখো বইয়ে 14/15। আচ্ছা ভাগফল যখন বের করবো কি বড় সংখ্যা বাই ছোট সংখ্যা, বড় সংখ্যা বাই ছোট সংখ্যা কত রয়েছে দেখো 35/24। এবার আমরা কি করবো, এই যে সংখ্যাগুলো রয়েছে এগুলোকে হচ্ছে আমি লিখে দেবো। কি হচ্ছে বড় সংখ্যা গুণিত ছোট সংখ্যা, অতএব সংখ্যা দুটো বড় সংখ্যা গুণিত ছোট সংখ্যা গুণিত কি এটা বড় সংখ্যা বাই ছোট সংখ্যা। এখানে কি বড় সংখ্যা গুণিত ছোট সংখ্যা, এটার মান কত দেখো 14/15, তাহলে 14/15, বড় সংখ্যা গুণিত ছোট সংখ্যার মান হচ্ছে 14/15 গুণিত বড় সংখ্যা বাই ছোট সংখ্যা, এটার মান কত 35/24। দেখো এই ছোট সংখ্যা এই ছোট সংখ্যা আমার কেটে গেল, তাহলে বা এই বড় সংখ্যা আর বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যার স্কোয়ার কি রয়েছে, বড় সংখ্যা ডবল রয়েছে, তাহলে বড় সংখ্যার স্কোয়ার। এখানে যদি কাটে দেখো 5 দিয়ে কাটো 5 7 35, 3 5 15, আর কাটছে 2 দিয়ে যদি কাটো দেখো 7 দুগুণে 14, 12 দুগুণে 24, কত হচ্ছে 7 7 49 বাই 3 12 36। এখানে দেখো স্কোয়ার রয়েছে, আমি স্কোয়ারটা তুলে দেবো, বড় সংখ্যা সমান কি হবে স্কোয়ার যদি তুলে দিই এটা আমার কি হচ্ছে রুট হয়ে যাবে 49/36। তাহলে কত 49কে যদি ভাঙে 7 গুণিত 7, 36কে ভাঙলে কি হবে 6 গুণিত 6, কি হচ্ছে উপরে একটা 7 আসছে নিচে একটা 6, জোড়া থেকে একটা আসছে, তাহলে অতএব বড় সংখ্যা বা অতএব বড় সংখ্যা, বড় সংখ্যার মান কত আসছে দেখো 7/6 কিন্তু বড় সংখ্যা চলে আসছে, কত 7/6। এটাকে যদি তুমি পূর্ণ করে দাও কত হচ্ছে 6 দিয়ে 7কে ভাগ করো 1 হচ্ছে 6কে 6 1, 1 পূর্ণ 1-এর 6, 1 পূর্ণ 1-এর কত হচ্ছে 6 কিন্তু চলে আসছে, তাহলে 1 পূর্ণ 1-এর 6। এটা তো আমার কি হচ্ছে বড় সংখ্যা বেরোলো, আমাকে কি করতে হবে ছোট সংখ্যা বের করতে হবে, তাহলে আমি এটাতে অথবা এটাতে যে কোনো একটাতে বসাতে পারি। যদি এই লাইনে বসাই তাহলে এটা তো কি আছে দেখো বড় সংখ্যা গুণিত ছোট সংখ্যা গুণিত ছোট সংখ্যা কি হচ্ছে 14/15। তো বড় সংখ্যার মান বসিয়ে দাও কত 7/6 বা 1 পূর্ণ 7/6 গুণিত ছোট সংখ্যা কত 14/15। তাহলে বা ছোট সংখ্যা এটা গুণ রয়েছে ওদিকে গেলে কি হবে ভাগ হয়ে যায় 14/15 বিভক্ত 7/6, তাহলে 14/15 গুণিত 6/7, 7 দিয়ে কাটো 7 দুগুণে 14, যদি 3 দিয়ে কাটো 3 দুগুণে 6, 3 5 15, তাহলে কত হচ্ছে 4/5। তাহলে দেখো বড় সংখ্যাটা আমার কত আসছে, এটা আমাদের বড় সংখ্যা 1 পূর্ণ 1-এর 6, ছোট সংখ্যা কত হচ্ছে 4-এর 5। তাহলে অতএব সংখ্যা দুটি হলো একটা কি আছে দেখো 1.16 আর একটা হচ্ছে 4/5। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে দেখো 9 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 10 নম্বর অঙ্ক। 10 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 16/50, তাদের ভাগফল 1/2 হলে সংখ্যা দুটি কী কী হবে। দেখো একই রকম অঙ্ক, এই যে 9 নম্বর অঙ্ক 10 নম্বর অঙ্কটা একই, শুধু সংখ্যাগুলো আলাদা। এটাকে আমরা ছোট সংখ্যা অথবা বড় সংখ্যা ধরে করতে পারি, অথবা এক্স ওয়াই ধরে করতে পারি। তাহলে আমরা যদি ছোট সংখ্যা বড় সংখ্যা হিসেবে করি তাহলে দেখো একই রকমভাবে আসবে। প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা কি বলা হয়েছে দেখো 16/50। আগে ছিল ছোট ছিল বড় ছিল, সবচেয়ে ছোট বড়, তার জন্য ছোট বড় ধরলাম। এখানে হচ্ছে দুটি সংখ্যা বলা আছে তার জন্য ধরে নিলাম। তাহলে প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা। দেখো প্রথম দুটো সংখ্যার গুণফল বলা আছে এটা, তার জন্য প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা লিখলাম। পরবর্তীকালে কি রয়েছে দেখো ভাগফল, তাহলে প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা কত রয়েছে দেখো 1/2। তা আগে যেরকম করলাম কি এটা গুণিত এটা, প্রথম সংখ্যা অতএব গুণিত দ্বিতীয় সংখ্যা গুণিত হচ্ছে আমাদের এটা, প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা সমান কি রয়েছে দেখো, এটার জন্য আমার মান কত আসছে 16/50, আর এটার জন্য মান কত আসছে 1/2, মাঝে গুণ চিহ্ন 1/2। 2 দিয়ে কাটো, 2 দিয়ে যদি কাটো 8 দুগুণে 16। তাহলে দেখো এই দ্বিতীয় সংখ্যা আর এই দ্বিতীয় সংখ্যা আমার কেটে গেল, থাকলো কত প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা। তাহলে প্রথম সংখ্যা স্কোয়ার, প্রথম সংখ্যার কি হয়েছে দেখো স্কোয়ার, এখানে কত হয়েছে দেখো 16/50, কত 16/50। তাহলে কত হচ্ছে তো যদি 2 দিয়ে কাটি তাহলে 4, এখানে হচ্ছে আবার 25, তাহলে হচ্ছে 4/25। এখানে দেখো কি রয়েছে স্কোয়ার, তাহলে স্কোয়ার যদি আমি তুলে দিই তাহলে প্রথম সংখ্যা কত রুট হচ্ছে ওই স্কোয়ার তুলে কি হবে রুট 4/25, 4কে ভাঙলে কত হবে 2 গুণিত 2, 25কে ভাঙলে 5 গুণিত 5, বা অতএব প্রথম সংখ্যা সমান কি দেখো এই দুটো 2 রয়েছে তার থেকে একটা 2 বাইরে বেরিয়ে আসলো, এই দুটো 5 রয়েছে তার থেকে একটা 5 বেরিয়ে আসলো, 2/5। তাহলে দেখো প্রথম সংখ্যা কিন্তু আমাদের বেরিয়ে গেল কত 2/5। আমাকে কি বের করতে হবে দ্বিতীয় সংখ্যা, আমরা এই লাইনে বসাবো, এই লাইনে বসাবো, তাহলে আমি এই লাইনটা লিখবো প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা মান কত দেওয়া আছে দেখো 16/50। প্রথম সংখ্যা ও দ্বিতীয় সংখ্যার কি দেওয়া আছে, মান রয়েছে 16/50। প্রথম সংখ্যার মান কি কত বেরিয়েছে দেখো 2/5। তাহলে আমি প্রথম সংখ্যার জায়গায় 2/5 লিখে দিলাম, গুণিত দ্বিতীয় সংখ্যা সমান কত 16/50। এখানে দেখো এই দুটো কি সম্পর্ক রয়েছে, এর মাঝে রয়েছে গুণ সম্পর্ক। তাহলে ওইদিকে যদি আমি সমানের ওইদিকে যদি নিয়ে যাই 2/5কে কি হয়ে যাবে ভাগ। যদি গুণ সম্পর্কে থাকে, যদি সমানের এদিক থেকে ওইদিকে নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। তাহলে বা দ্বিতীয় সংখ্যা সমান কি হবে 16/50 বিভক্ত কত 2/5। যদি আমরা ভাগটাকে গুণ করে দিই তাহলে কি হবে, পরের সংখ্যাগুলো হচ্ছে উল্টিয়ে যায়। এখানে গুণ চিহ্ন দিয়ে দিলাম, তাহলে কত হচ্ছে 2/5 রয়েছে, উল্টিয়ে গিয়ে কি হবে 5/2। 2 দিয়ে যদি কাটো 8 দুগুণে 16, 5 দিয়ে কাটলে 5 দশে 50, 2 দিয়ে কাটলে 4, 5 5। তাহলে দেখো দ্বিতীয় সংখ্যা, অতএব দ্বিতীয় সংখ্যা কত আসছে দেখো উপরে 4, নিচে হচ্ছে কত আসছে দেখো 5, 4/5। এটা কিন্তু কাটা না, 5টা হচ্ছে আছে 4/5। তাহলে দেখো দুটো সংখ্যা আমার কি বেরোলো, প্রথম সংখ্যা বেরোলো কত 2-এর 5, আর দ্বিতীয় সংখ্যা যেটা বেরোলো সেটা কত আসছে দেখো 4-এর 5। তাহলে সংখ্যা দুটি, ধনাত্মক সংখ্যা দুটি কি কি 2-এর 5 আর 4-এর 5। অতএব কি উত্তর চেয়েছে দেখো সংখ্যা দুটি কি কি হবে, সংখ্যা দুটি হলো কত, একটা রয়েছে দেখো 2-এর 5, এখানে কত রয়েছে 2-এর 5, প্রথম সংখ্যা বেরিয়েছে 2-এর 5, 2-এর 5 লিখে দিলাম। পরের সংখ্যা কত বেরোলো দেখো 4-এর 5, এটা কত 4-এর 5, তাহলে 4-এর 5। তাহলে সংখ্যা দুটো কিন্তু আমাদের বেরিয়ে গেল। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদের এই 5-এর দাগ থেকে 10-এর দাগের পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমি পাশে থেকো। তাহলে দেখো আমি তোমাদের কিন্তু পরবর্তী ভিডিওতে পার্ট 3-তে 11 থেকে 15 দাগের পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সবগুলো সমাধান করব। ধন্যবাদ।